ভজে আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে।
শুচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ
অর্থাৎ একজন ব্রাহ্মণ কুলে জন্ম নিলেই কল, আমরা চৈতন্যদেব উনি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন, নিত্যানন্দ প্রভু ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছিলেন। কি বলল? বললেন বংশের পরিচয় নেই। মহাপ্রভু কিসের পরিচয় দিয়েছে? যে ভজে সেই বড় অভক্তহীন সার। অর্থাৎ যে গৌরীকে ভজন করবে, যে কৃষ্ণ ভজন করবে, তাকেই চৈতন্য মহাপ্রভু প্রাধান্যতা দিয়ে গেলেন। এই কারণেই নিজ আচরিয়া ধর্ম জীবের শিকার। আমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছি, আমার গলায় তুলসীর মালা নেই। ব্রাহ্মণ কাকে বলা হয়? ব্রহ্ম জানুয়াতে ব্রাহ্মণ, আর বিষ্ণু জানুয়াতে বৈষ্ণব। তাহলে ব্রাহ্মণ ব্রহ্মত্ব রক্ষা করার দরকার আছে। ব্রহ্মকে রক্ষা না করতে পারলে আমি ব্রাহ্মণ হতে পারি না। তাই আমাকে আগে ব্রাহ্মণ হতে হবে, তারপর বৈষ্ণব হতে হবে। তেমনি করে চৈতন্য মহাপ্রভু নিজ আচরিয়া ধর্ম জীবের শিখালেন। চৈতন্য মহাপ্রভু বলল, মুই যদি না করি জীব করবে না। আজকে আমি যদি আচরণ না করি, আর একজনকে উপদেশ দিলে সেই উপদেশ কখনো ঠিক হবে? কখনো উপদেশ ঠিক হবে না। তাই আমাদের চৈতন্য মহাপ্রভুর আদর্শটাকে প্রতিফলন করতে হবে। চৈতন্য মহাপ্রভু আমাদের যে নির্দেশাবলী দিয়েছেন সেগুলোকে মানতে হবে। চৈতন্য মহাপ্রভু আমাদের যে ভজন দিয়েছে সেই ভজন করতে হবে। তাহলে আমাদের এই মানব জীবনের সার্থকতা আসবে। মহাপ্রভু চারটি বর্ণকে, আগে অনেকগুলো বর্ণ ছিল, যেমন আউল বাউল নায়া দর্বে কর্তা বোধায় সয় চুলধারী শিকি মায়েতি। প্রভু বললেন তেরো সঙ্গ নাহি মানে নাহি মানে নাহি মানে। অপর সম্প্রদায় তেরোটা সঙ্গকে মহাপ্রভু পরিত্যাগ করলেন, মাত্র মহাপ্রভু চারটি সম্প্রদায়কে ভুক্ত করেছিলেন। এই চারটি সম্প্রদায় তাও কি করেছিল? তার মধ্যে আবার বর্ণশ্রেষ্ঠ আছে। আমরা বর্ণকে তৈরি করে নিয়েছি, ক্ষত্রিয়, বৈশ্য, ব্রাহ্মণ, শূদ্র, এই যে চারি বর্ণ। মহাপ্রভু কলিযুগের মাঝে বলল সবাইকে সমান এক কাতারে হরিনাম করতে বলেছে, সবাইকে নামের উপদেশ দিয়েছে যে একমাত্র নামই তোমাদের সর্বসার, হরিনাম করিলে জীবের আর হরিনাম বিনা জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। এমনি ভাবে চৈতন্যদেব আজ কি করলেন? মহাপ্রভু যখন শান্তিপুরের মাঝে হরিনাম দিচ্ছিলেন, তো অদ্বৈত প্রভুই তো সাড়ে সাতশো বছর তপস্যা করে অদ্বৈতকে এনেছিল, কিন্তু আনবার পরে সেই অদ্বৈত প্রভু কৃপা করলেন না নবদ্বীপের মাঝে। কৃপা করলো কাকে? সমস্ত পাষণ্ড দুরাচার সবাইকে চৈতন্য মহাপ্রভু কৃপা করলো, কিন্তু কৃপা করলো না অদ্বৈত আর মুকুন্দকে। তো অদ্বৈত প্রভু বললো, আমাকে কেন কৃপা করলেন না মহাপ্রভু? যাকে এত কষ্ট করে সাড়ে সাতশো বর তপস্যা করে যাকে আমি এই কলিযুগের মাঝে এনেছি, সেই প্রভু আমাকে কৃপা করলেন না। আমি আর ভক্তির টোল খুলবো না, ভক্তি যাজন করব না, আজ থেকে আমি জ্ঞানের টোল খুলবো। অদ্বৈত চলে আসলেন কোথায়? শান্তিপুরে। শান্তিপুরে এসে উনি জ্ঞান শিক্ষা প্রদান করতে লাগলেন। মহাপ্রভু খুব রাগান্বিত খোদে কি করলেন, উনি চলে গেলেন অদ্বৈতের কাছে। যে বৃদ্ধ মানুষ অদ্বৈতের চুলের খুঁটিটা ধরে অদ্বৈতকে পিটাচ্ছেন চৈতন্য মহাপ্রভু। সীতা ঠাকুরানী বলছে, প্রভু এত কৃপার তো প্রয়োজন ছিল না, কিন্তু কৃপা করলে হতো, কারণ আপনার এই কৃপা পাবার জন্যই আজ চৈতন্য, অর্থাৎ আপনার এই কৃপা পাবার জন্য ঠাকুর অদ্বৈত প্রভু আজ এই জ্ঞানের তোল খুলেছে। তখন কারণ মহাপ্রভু সর্বদাই অদ্বৈত প্রভুকে গুরু জ্ঞানে মেনে নিত, গুরুকে মনে করে তার ভজন চরণে দণ্ডায়মান করতেন। কি করলো? অদ্বৈতকে আলিঙ্গন দিলেন, অদ্বৈতকে কাছে ক্ষমা চাইলেন, বলল প্রভু আমি যে অপরাধ করেছি তুমি ক্ষমা করে দাও। অদ্বৈতের কেউ কৃপা করলেন, কিন্তু কৃপা করলো না কাকে? মুকুন্দকে। তা মুকুন্দ বলছে, প্রভু আমার কৃপা হবে না, কোনোদিনও হবে না। বললো তোমার কৃপা হবে না মুকুন্দ। বললো কেন প্রভু, আমার কি অপরাধ যে আমার কৃপা হবে না? মহাপ্রভু বলেছিল, মুকুন্দ তোমারও কৃপা হবে, কিন্তু কোটি জনম পরে। মুকুন্দ দুহাত তুলে হা গৌর প্রাণ গৌর বলে মহাপ্রভু তখন নৃত্য করতে লাগলেন। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান তিনি কি করলেন, ওই মুকুন্দকে ডেকে বলছে, মুকুন্দ তুমি মস্তক পাতো। মহাপ্রভুর চরণ ওই মুকুন্দর মস্তকে তুলে দিল। বলো প্রভু তুমি যে বলেছ কোটি জনম পরে আমাকে কৃপা করবে, বললে কৃষ্ণ ভক্তের কোটি জনম কাটতে বেশি সময় লাগে না, দুই এক সেকেন্ডেই কোটি জনম কেটে যায়। তাহলে কৃষ্ণ ভক্ত হতে হবে, ভক্ত সাজলে হবে না, ভক্ত হতে হবে। আর যদি ভক্ত না হতে পারি কখনোই কৃপা হওয়া সম্ভব নয়। চৈতন্যদেবের কৃপা পেতে হলে আমাদের ভক্ত হতে হবে। ভক্ত কেমন ভক্ত হতে হবে? শ্রীবাসের মতো ভক্ত হতে হবে। শ্রীবাস অঙ্গনে চোদ্দ জন লোক ছিল। মহাপ্রভু একদিন শ্রীবাসের কাছে যে বলছে, শ্রীবাস তোমার ফ্যামিলিতে চোদ্দ জন লোক, তুমি সংসার চালাবে কি করে?
তুমি তো সর্বদা হরিনাম করো, তাহলে তোমার সংসার চলবে কি করে? বলছে একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনেও যখন আমার সংসার চলবে না প্রভু, সেদিন কি করবো জানো? যমুনার জলে কলসি বেঁধে প্রাণ ত্যাগ করে দেব। তখন মহাপ্রভু বলল, শ্রীবাস, যে যে অঙ্গন শ্রীবাস অঙ্গন করতে পারবে, যে অঙ্গনে যারা হরিনাম করবে সেই অঙ্গনে কোনোদিন অভাব থাকবে না। নিতাই গৌর শ্রীবাস অঙ্গনে কোনোদিন অভাব থাকে না। কোনো মঠ মন্দিরে অভাব আছে? আমার আপনার অভাব আছে? কোনো মঠ মন্দিরে কোনো অভাব নাই। গোবিন্দের করুণায় শ্রীবাস অঙ্গন হয়ে যায়। আর শ্রীবাস অঙ্গনে যত ভক্ত যাবে, কোথার থেকে প্রসাদের উৎপত্তি হবে কেউ বুঝতে পারে না, কারণ সেটা মহাপ্রভুর আশীর্বাদ হয়েছে। তাই চৈতন্য মহাপ্রভু এই কলিহত জীবের জন্য কত কিছু করেছে। তাই আমরা সেই মহাপ্রভুর আদর্শে আদর্শিত হয়ে আমরা ভজন করব। দেখেন, আজ মহাপ্রভু এক ব্রাহ্মণ, তিনি ভগবানের সেবক ছিলেন। তো ভগবানের সেবা থাকলে উনি কি করল, উনি একদিন বৃন্দাবনে গিয়েছেন। তো বৃন্দাবন পরিক্রমা দিয়ে আসলেন, আসবার পরে উনি সব কিছু ত্যাগ করেছেন। দেখেন, বৃন্দাবনে গেলে শুধু বৃন্দাবনে ভৌমিক বৃন্দাবন দর্শন করলে হবে না, বৃন্দাবনটা হৃদয় মাঝে তৈরি করতে হবে। এখানে থেকেও বৃন্দাবন দর্শন হয় কিভাবে? মানসিকভাবে। বৃন্দাবনে গেলেও ভজন হয় না, আবার এখানে থেকেও ভজন হয়। সেটাকে মানসিকভাবে তৈরি হতে হবে যে আমি সেই দাম বৃন্দাবনে যাব। বৃন্দাবনে মাহাত্ম্য শ্রবণ না করে যদি বৃন্দাবনে যাওয়া হয়, সেখানে গেলে অপরাধ হয়ে যায়। একদিন আমি বৃন্দাবন পরিক্রমা করছি, তা বৃন্দাবন পরিক্রমা করতে করতে একটা বাবাজি বাংলাদেশের, তা তিনি না জেনে একটা গাছের ডাল ভেঙেছে। তা আর একটি বাবাজি দৌড়িয়ে এসে বলছে, বাবা আমার গুরুদেব কি অপরাধ করেছে যে আমার এই গুরুদেবের অঙ্গে আঘাত করেছে? বলছে, আপনার গুরুদেবের অঙ্গে আঘাত করেছি মানে? বলে, যে গাছের থেকে আপনি ডালটা ভেঙেছেন ওই গাছটা আমার স্বয়ং গুরুদেব, এইখানে দেখেন কোনো গাছ নাই। আমার গুরুদেব এখানে ছায়া প্রদান করবার জন্য আমার গুরুদেব তপস্যা করে এখানে বৃক্ষরোপণ করেছেন। আর আপনি সেই গুরুদেবের অঙ্গে আঘাত করলেন। তখন কি করলো, গুরুদেবের কাছে ক্ষমা চেয়ে নিল, বলল, এই জন্য বৃন্দাবনে গেলে বৃন্দাবনবাসী যত বৈষ্ণবের গণ, বৃন্দাবনে গাছপালা পশু পাখি কীট পতঙ্গ সকলেই বৈষ্ণব, কাউকে অবজ্ঞা করার কিছু না।
তো এমনি ভাবে বৃন্দাবনের মাহাত্ম্য না জেনে বৃন্দাবনে গেলে কোনো ফল হয় না। একদিন বৃন্দাবন পরিক্রমা দিচ্ছি, বৃন্দাবনে সবাই রাধে রাধে বলে, ছোট বলো আবাল বৃদ্ধ সবাই রাধে রাধে বলে। একদিন বৃন্দাবনে বৈষ্ণব সেবা দিব আমি একশো লোকের, তা সেবা দেওয়ার পরে আরো অনেক প্রসাদ বেঁচে গেল। তো সে প্রসাদগুলো কিছু শিশুদের ডেকে প্রসাদ দিয়েছি, দেওয়ার পরে বলছি প্রসাদ পাতি, কিন্তু কেউ প্রসাদ পাচ্ছে না। আমাদের ছেলে মেয়েদের একটু প্রসাদ দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দেবে, আর তাদের সামনে এক ঘন্টা প্রসাদ দিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু প্রসাদ পাচ্ছে না। সব বাবাজিরা প্রসাদ পেয়ে পেয়ে চলে গেছে, আমি একা একা পরিবেশন করে প্রায় পঞ্চাশটি ছেলে কিন্তু প্রসাদ পাচ্ছে না। তাই এক বাবাজিকে ডেকে বলছি, বাবাজি এই ছেলেরা ব্রজবাসীরা প্রসাদ পাচ্ছে না কেন? উনি যে বলল জয় শ্রী রাধে।
রাধে রাধে। বৃন্দাবনে রাধে রাধে
যখন একমাত্র রাধারানীর জয়ের ধ্বনি করেছে তখন বলছে বাবা প্রসাদ পায়।
রাধে রাধে।
আমি এই রাধারানীর জয়ের ধ্বনি দেই নাই বিধায় সেই প্রসাদ গ্রহণ করেছিলেন না। এক ঘন্টা বসেছিল বালকরা। দেখেন রাধারানীর কি কৃপা। তাই এক বাবাজিকে জিজ্ঞাসা করেছিলাম বৃন্দাবনে রাধা নাম হয় কেন, অন্য নামও তো হতে পারত। তা বলছে ওইরকম রাধারানী কেন হয় রাধারানীর নাম? কারণ আমরা ওই রাধারানীকে লাভ করতে পারলে ওই কৃষ্ণ কত কাঞ্চি কোনায় ঘোরাঘুরি করে। কারণ প্রেমের গুরু, প্রেম আছে শ্রীমতী রাধারানীর কাছে, প্রেম যেখানে রাধারানীও তো সেখানে, প্রেমের ভাণ্ড শ্রীমতী রাধারানীর মধ্যে। তাই বললো রাধারানীকে লাভ করতে পারলে কৃষ্ণকে আমাদের পাওয়া লাগবে না, কৃষ্ণ আপনা আপনি আমাদের কাছে চলে আসবে। তখন ওই ব্রাহ্মণ কি করেছে, শ্রীধাম বৃন্দাবন পরিক্রমা করে আসছে, আর আরেকজন জেলে, সেই জেলে বেটা মনে মনে চিন্তা করছে আমি একটু বৃন্দাবন যাব। তা বৃন্দাবন গিয়েছে, বৃন্দাবন যে পরিক্রমা দিতে দিতে দেখে একটা পাথর। তো ওই পাথরটা নিয়ে এসে উনি কি করেছে, জালি পয়লা ওজন করেছে। তা ওজন করবার পরে ঠিক এক কেজি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে কিন্তু ওইটা নারায়ণ শিলা বা গিরিধারী শিলা। এই গিরিধারী শিলাটা কিভাবে হয়েছিল? এই তুলসী, এই বৈশাখ মাস, কেশবব্রত মাস, এই কেশবব্রত মাস বিশাল একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমাদের প্রত্যেকেরই ঝরা বেঁধে তুলসী গাছে জল সিঞ্চন করতে হয়। তুলসী বৃক্ষ হয়েছিল কেন আর নারায়ণ শিলা হয়েছিল কেন? যখন ওই তুলসী তপস্যা করেছিল, তুলসী বাক্য থেকে অর্থাৎ তুলসী মহারানীর জন্ম হয়েছিল, আর বাম অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি হয়েছিল, ডান অঙ্গ থেকে বলরামের সৃষ্টি হয়েছিল। তো অনেক তত্ত্ব, ওদিকে আমি আগবো না, কারণ সময় মধ্যাহ্নকালীন হয়ে গেছে, ভোগে লাগাতে হবে।
ভোগ আরতি করতে হবে। এমনি ভাবে চৈতন্য মহাপ্রভুর অশেষ কৃপায় যখন উনি বৃন্দাবনে গিয়েছেন, ওই জেলে বেটা একটা পোরেন পেয়েছে, নারায়ণ শিলা অর্থাৎ গিরিধারী শিলা নিয়ে আসবার পরে উনি কি করছে, মাছ বিক্রয় করছে। তা ওই যে যে বেটারা কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণ, তো ওই জেলের দোকানে যেয়ে দেখে আমার গিরিধারী শিলাটা ওই মাছির দোকানে। ভক্ত কখনো ভগবানের দুঃখ সইতে পারে না। বলছে ভগবান হয়ে মাছের দোকানে? ওই মাঝিকে বলছে তোমাকে কিছু অর্থ দিয়ে দেবো, তুমি এই পোরেনটা দিয়ে দাও। বলছে এই পোরেন আমি দেব না, এই পোরেন পাওয়ার পরে আমার সংসার ভালো হয়ে যাচ্ছে। দেখেন আমরা লাভপতি, যেখানে কিছু প্রাপ্ত হয় তাকেই ভগবান মনে করে নেই। কেউ অনুকূল ঠাকুর, কেউ হরিচাঁদ, কেউ গুরুচাঁদ, এরকম বালক ব্রহ্মচারী অনেক ভগবান আছে আমাদের। কিন্তু আসলে ভগবানকে আমরা ভগবানকে একবার চিনেছি? ভগবত তত্ত্ব একমাত্র গীতায় ভগবান বলছে আমি ভগবান, আমি বরুণ, আমি কিরণ, আমি সূর্য, আমাতে সকল কিছু সৃষ্টি হতে আমাতেই সব প্রলয় হবে। তা ভগবান একমাত্র অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম। কারণ এই ভগবানের অনেক ব্যাখ্যা আছে। তেমনি ভাবেই স্বয়ং ভগবান কৃষ্ণই একমাত্র ভগবান আর মহাপুরুষ সকলেই। তা এমনি ভাবেই যখন ওই ভগবানের গিরিধারী শিলাটি ওই মাছের দোকানে, অনেক কষ্ট পাচ্ছে ভগবান, এটা জানতে পেরে উনি কি করলো, অনেক টাকা দিতে চাইলেন, উনি দিলেন না। বললো আমার এই পরিণ পাওয়ার পরের থেকে আমার সংসার ভালো হয়ে যাচ্ছে। আস্তে আস্তে কি করলো, যখন উনি দিলেন না, ওই মাঝির দোকানের থেকে ওই ব্রাহ্মণ কৃষ্ণ ভক্ত ওই শিলাটা চুরি করে নিয়ে সিংহাসনে বসায়ে অভিষেক করে ভগবানের পূজা অর্চনা করতে লাগলেন। যখন ভগবানের পূজা অর্চনা করতে লাগলেন, ভগবানের পূজা করতে করতে এমন সময় একদিন স্বপ্নে দেখালো ব্রাহ্মণ, তুমি যদি ভালো চাও তাহলে আমার ওই মাছের দোকানে রেখে দিয়ে আসো, ওখানেই আমি ভালো ছিলাম। কেন? ওই মাঝি বেটা সারাদিন অন্তে যখন ওই শিলাটা দুপুটা নয়নের জল দিয়ে আমার ধৌত করে দিত, আমি তখন সকল ক্লান্ত দূরীভূত হয়ে আমার ভক্তকে আশীর্বাদ করতাম, কারণ আমি ভক্তের নয়ন জলেই সিক্ত হই। কি করলেন? বললেন না প্রভু, তোমাকে এই মাছের দোকানে আমি থাকতে দিতে পারি না। উনার সহধর্মিনী মারা গেল, তিনটি সন্তান মারা গেল। পরের দিন আবার ভগবান স্বপ্নে দেখালো, তুই যদি ভালো চাস তাহলে আবার আমাকে রেখে দেয়। দেখেন এই জগতে ভগবান যা কিছু করে মঙ্গলের জন্যই করে, তাই না?
তার একটি উপাখ্যান, একটি রাজা আর এক মন্ত্রী। মন্ত্রী ছিল কৃষ্ণ ভক্ত, রাজা ছিল অভক্ত। তো একদিন রাজার একটা আঙুল কেটে গেছে। তা আঙুল কেটে গেলে মন্ত্রী বলছে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তা বলছে দেখি তোমার কারাগারে বন্দি করে দেয়, তোমার ঠাকুর কেমন মঙ্গল করে। তাই কারাগারে বন্দি করে দিচ্ছে মন্ত্রী। তা মন্ত্রী বন্দি করে দিলি, রাজা মশাই হরিণ শিকার করতে গেছে। তো হরিণ শিকার করতে করতে অন্য রাজ্যে চলে গেছে, কিন্তু ওই রাজ্যে আবার নরবলি হবে। নর শব্দ হচ্ছে মানুষ। তো নরবলি রাজাকে পেয়ে গেছে। রাজা দেখতে শুনতে ভালো, চেহারা শান্তি ভালো। তা এখন বলি দেওয়ার আগে দেখে খুঁতো আছে কিনা, খুঁতোটাতে তো আর বলি হয় না। তা দেখতে দেখতে দেখে যে রাজার একটা আঙুল কাটা। তখন কি করলো, ওই রাজাকে ছেড়ে দিল। তা রাজা মনে মনে চিন্তা করলো, ঠাকুর তো মঙ্গলের জন্যই করেছে, আজকে যদি আমার আঙুল কাটা না থাকতো তাহলে আমার বলি হয়ে যেত। কিন্তু ও তো কৃষ্ণ ভক্ত, কিন্তু ও বেটারা কেন কারাগারে বন্দী হলো? যাই ওই মন্ত্রীকে ছেড়ে দিয়ে বলছে, দেখো আমার আঙুল কেটে ঠাকুর মঙ্গলের জন্য করেছে, তা তুমি কেন বন্দী হয়েছো? বললো আপনার মঙ্গল হলো কি করে? বলছে আমার আজকে আঙুল কাটা বলে আমাকে ধরেছিল ওরা বলি দেওয়ার জন্য, কিন্তু আমার আঙুল কাটা বলে আমাকে ছেড়ে দিয়েছে। বললো এখনো বুঝতে পারেন নাই, আমি আর আপনি হয়তো দুইজনই হরিণ শিকার করতে যেতাম, দুইজনকেই বেঁধে রাখতো, হয়তো আপনার আঙুল কাটা বলে তো আপনি সারা পেয়ে আসতেন, আমার তো আর আঙুল কাটা ছিল না, আমার বলি হয়ে যেত। তা আমার জেলে রেখেও ঠাকুর মঙ্গল করেছে, আপনার আঙুল কেটেও ঠাকুর মঙ্গল করেছে। অর্থাৎ ভগবান যা করে জগতের মঙ্গলের জন্য করে। নিতাই গৌর প্রেমানন্দ।